বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই কমেন্টে একটু জানাবেন। আর এই যে আজকে আমার দুপুরের সব রান্না বান্না দেখে নিন। এক হাঁড়ি গরম ভাত, আর এই যে এদিকে আছে বড়া, মুসুর ডালের বড়া আলু দিয়ে কালিয়া করেছি, বাটার দিয়ে, ঘি দিয়ে নিয়ে আজ বাটার দিয়েছি একটু। আর এদিকে আছে ল্যাংড়া আম একখানা, পিয়া আম খায় না, আমি খাবো। আর ওই যে ওইদিকে আছে পিয়ার লেবু, ওটা আবার পিয়া খাবে, আমি খাবো না। আর এই যে এইদিকে আছে কালকেরই ওই যে সর্ষে কাতলাটা এক পিস আছে, ওটা বাসি। আজকে এই রান্নাবান্না সব করেছি। শরীরটা আজকে যেন কোনো আমার কিরম কিরম লাগছে, কাল থেকেই শরীরটা ভালো না। আর প্রচণ্ড গরম, এখানে মেঘলা হয়ে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। টাটা বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি ভগবানের কাছে। আর কিছু তো কামনা করতে পারি না, কিছু করতেও পারি না। সকলেই ভালো থাকুন।